ধুতরা গাছ, যার বৈজ্ঞানিক নাম ধুতুরা মেটাল বা ধুতুরা স্ট্রামোনিয়াম, এটি একটি পরিচিত ঔষধি ও বিষাক্ত উদ্ভিদ। ইউনানি চিকিৎসায় ধুতুরা গাছকে বলা হয় বিষদপ বা বিষ ধুতুরা, কারণ এটি সঠিক মাত্রায় ব্যবহার করলে উপকারী, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে বিষের মতো ক্ষতি করতে পারে। এর মিজাজ hot and dry third degree. এর পাতা, বীজ, ফুল ও শিকড় সবই ঔষধি গুণসম্পন্ন। এটি একটি ঝোপ জাতীয় গাছ। উচ্চতা সাধারণত এক থেকে দেড় মিটার পর্যন্ত হয়ে থাকে। পাতাগুলো দেখতে বড় এবং কটু গন্ধযুক্ত। ফুল বড় ও ঘন্টার মতো দেখতে হয়। সাধারণত রং সাদা, বেগুনি বা নীলচে হতে পারে। ফল কাঁটাযুক্ত, ভিতরে অনেকগুলো বীজ থাকে। ধুতরা গাছের প্রতিটি অংশেই শক্তিশালী অ্যালকালয়েড যেমন অ্যাট্রোপিন, স্কোপোলামিন, হায়োসায়ামিন সহ বিভিন্ন রাসায়নিক উপাদান থাকে, যা চিকিৎসা বিজ্ঞানে বিশেষভাবে ব্যবহৃত হয়। এর অ্যাট্রোপিন মস্তিষ্কের স্নায়ুশক্তি ব্লক করে। স্কোপোলামিন স্নায়ু শান্ত রাখে, যার কারণে শরীরে ঘুম আনে। মোশন সিকনেসে এটি ব্যবহার করা হয়। হায়োসায়ামিন পেটের ব্যথা, খিঁচুনি ও অতিরিক্ত ঘাম কমায়। এর মধ্যে ফ্লাভোনয়েড এবং ফেনল আছে, যা প্রদাহনাশক ও অ্যান্টিঅক্সিডেন্টের প্রভাব রাখে। ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসকগণ ধুতুরা পাতার রস দিয়ে এক প্রকার তেল তৈরি করেন, যা বাত ব্যথা, স্নায়ুজনিত ব্যথা, পেশির টান, কোমর ব্যথা, সায়াটিকা সহ বিভিন্ন প্রকার ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী। তেল শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, এজন্য প্যারালাইসিস পেশেন্টদের আক্রান্ত স্থানে মালিশ করলে ভালো ফল পাওয়া যায়। তবে ব্যবহারের সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন এই তেল চোখ, মুখ বা কাটা জায়গায় লাগানো যাবে না। যারা চুলকানি বা অ্যালার্জিজনিত সমস্যায় ভুগছেন, তারা এর পাতার রস বেটে শরীরের বাহ্যিক অংশে ব্যবহার করতে পারেন, কারণ এটি চর্মরোগের জন্য অত্যন্ত কার্যকরী। ঐতিহ্যগতভাবে ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসায় জ্বর ও ব্যথায় ধুতুরার বীজ ব্যবহার করা হয়। তবে এর বীজ ব্যবহার করার পদ্ধতি আছে। বীজে বিষক্রিয়ার ঝুঁকি থাকায় এটি ঔষধে ব্যবহার করার আগে দুধ দিয়ে শোধন প্রক্রিয়া সম্পন্ন করতে হয় এবং মাত্রা অনুযায়ী ব্যবহার করতে হয়, নইলে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, হ্যালুসিনেশন হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, অজ্ঞান, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এজন্য এটি ব্যবহারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ।